আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানাবো আমার সব খরগোশের আপডেট। আমার খামারে যতগুলো খরগোশ আছে সবগুলো খরগোশের বিস্তারিত আপডেট আজকে আপনাদেরকে জানাবো। দেখুন, ও 6 বাচ্চা দিছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো চোখ ফুটে গেছে। আজকে বাচ্চার বয়স 12 দিন। এখানে 6টা বাচ্চা আছে মাশাআল্লাহ, সবগুলো সাদা, ওর মতো হয়েছে। ওদেরকে খাবার দিছি, ওরা ঘাসে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ভিডিও। রাতে ভিডিও বলে ভিডিও একটু দুর্বল হতে পারে। এখানে আরও একটি ফিমেল খরগোশ, এখানে 3টা বাচ্চা, এদের বয়স 25 দিন, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দুইটা সাদা আর একটা বাদামি কালার, অনেক সুন্দর করে ঘাস খাচ্ছে দেখুন। এটা আমাদের জোজো, এটা মেয়ে খরগোশ। ওই যে এখানে 7টা বাচ্চা দিছে, বাচ্চাগুলোর চোখ ফুটেছে আজকে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। দেখুন বক্সের মধ্যে বাচ্চা দিছে। অনেক ঘাস দিছি, কারণ খরগোশ রাতে সব থেকে বেশি ঘাস খেয়ে থাকে। রাতে খরগোশকে বেশি ঘাস দিতে হয়, কারণ ওরা রাতে খাবার বেশি খায়। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবগুলো ওর মায়ের মতো সাদা। এই পাশে আছে আমাদের আরেকটা মেয়ে খরগোশ, প্রেগনেন্ট, আর 8 দিন পরে বাচ্চা দিবে। এই যে বক্স দেওয়া হয়েছে, বক্সের মধ্যে বাচ্চা দিবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন বাচ্চাগুলো বেঁচে থাকে। আমি খরগোশকে যে এরকম খাঁচার তৈরি ঘরে রাখি, দেখুন পাশাপাশি দুইটা ঘর, দুইটা করে খোপ। ওইদিকে আমাদের আরও দুইটা খরগোশ আছে এবং বাচ্চা আছে, ওদেরকে জন্য ঘাস নিয়ে যাচ্ছি। এই ঘাসগুলো ওদেরকে দিব।
এই যে ওদের ঘরের সামনে চলে এসেছি আমরা। এখানে পাঁচটা বাচ্চা আর এখানে একটা ফিমেল আর একটা মেল খরগোশ আছে। এদেরকে এখন আমরা ঘাস দিব। ঘরের দরজাটাকে খুলতে হবে। এবং খাওয়ার জন্য অনেক লাফালাফি করতেছে। এই যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ, এখানে চারটা বাচ্চা আছে, সরি। এদেরকে ঘাস দিতে হবে। এই যে তোমাদের ঘাস, ওদেরকে ঘাস দিয়ে দিলাম। দেখুন অনেক মজা করে ঘাস খাচ্ছে। এই ঘরটা বাঁশ এবং কাঠের সাহায্যে তৈরি করা। এখানে আছে আমাদের ব্রাউনি এবং জ্যাক। বাদামি কালারের ব্রাউন কালারের খরগোশটা হচ্ছে একটা ফিমেল খরগোশ, আর সাদা কালারের আমাদের জ্যাক হচ্ছে আমাদের মেল বিডার। এটাকে আমরা বিট করাই। ওদেরকে ঘাস দিলাম, এরা ঘাস খাওয়া শুরু করেছে। অনেক সুন্দর দুটো খরগোশ। এখানে চারটা সাদা খরগোশের বাচ্চা। আজকের মতো এই পর্যন্তই। এই ছিল আমার খরগোশের খামারের আপডেট। ভালো থাকবেন সবাই, আমার খরগোশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।